Welcome to our multi-language digital news channel, News twenty-four India, news for every citizen. Please do like, share and subscribe.
একটা চোর জোচ্চোর দল, কোন মানুষের উপকার করে নাই। ছ বছর এসছে, একজনা বিজেপির লিডার দাঁড়িয়ে বলতে পারবে যে আমরা ভারতবর্ষে এই উন্নয়নটা করেছি।
তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মী সভা থেকে ফের বিজেপিকে কটাক্ষ করলেন বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। গতকাল এক কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন যে বিজেপি একটা ফেক, চোর ও জোচ্চোরদের দল। তিনি আরও বলেন যে এই গুজরাটিরা বাংলা চালাবে না কোনো দিন। ফের বিস্ফোরক মন্তব্যের জেরে শিরোনামে অনুব্রত মণ্ডল।
দিলীপ ঘোষ কথায় কথায় বলছে গুজরাট বানিয়ে দেবো। তাহলে কি আমরা বাঙালিরা বোকা? আমরা বাংলার মানুষ, গুজরাটে যাবে, গুজরাট চালাবে বাংলা।
জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ উদ্বোধনে এসে রাজ্য সরকারকে কটাক্ষ করলেন বিজেপি নেত্রী ভারতী ঘোষ। গতকাল সন্ধ্যায় পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুর এলাকার পুজো উদ্বোধনে এসে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের তৃণমূল সরকারকে তিনি নারী সুরক্ষার বিষয়ে কাঠগড়ায় তোলেন এবং বিভিন্ন দুর্নীতি প্রসঙ্গে কটাক্ষ করেন। এদিন আর কি কি বললেন ভারতী ঘোষ দেখে নেব।
জানেন যে বিগত কয়েক বছর ধরে অঞ্চলে কোনো উন্নয়ন আসছে না, না রাস্তার উন্নয়ন হচ্ছে, না আপনাদের জীবনযাত্রার মধ্যে কোনো ভালো কিছু আসছে, জীবনযাত্রার যে মান সেই মানের উন্নয়ন হচ্ছে না, আপনাদের ছেলে মেয়েদের জীবনে কোনো উন্নতি আসছে। আপনারা জানেন যে এই বাংলায় বহু মানুষ, আমি বিভিন্ন গ্রামে গঞ্জে গেছি, আমি দেখেছি যে মানুষ বয়স্ক হয়ে যাওয়ার পরে যে দুর্বল হয়ে যায় শারীরিকভাবে, তার একটু সাপোর্ট, তার একটু সাহায্য প্রয়োজন আছে, কিন্তু সেইটুকু সাহায্য, সেইটুকু সাপোর্টও আজকে আমরা পাচ্ছি না।
মুখ্যমন্ত্রী আমাকে তাড়াননি, আমিও দল ছাড়িনি, তৃণমূল কংগ্রেসের নিজের অবস্থান আবারও ধোঁয়াশায় রাখলেন রাজ্যের পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারী। গতকাল রামনগরের জনসভা অর্থাৎ মেগা শোতে বক্তব্য রাখতে গিয়ে তিনি আরও বললেন যে এখানে আমি দলের সক্রিয় সদস্য এবং রাজ্যের মন্ত্রী। গতকালের এই সভায় শুভেন্দুর রাজনৈতিক অবস্থান স্পষ্ট করার যে আশা নিয়েছিল বাংলার রাজনীতি, সেটাই আপাতত জল ঢেলে ধোঁয়াশা আরও বাড়িয়ে দিলেন শুভেন্দু নিজেই। আর কি কি বললেন শুনে নেব।
আমাকে এক সাংবাদিক বন্ধু বলছিল, মিডিয়ার লোকরা ছবি তুলছে ইন্দিরা গান্ধীর, মানে মিডিয়ার লোকরা আমাকে ভাবছে যে আমি দল পরিবর্তন করব। সমবায়ের মঞ্চ থেকে এগুলো করা যায় না, টিআরপির জন্য আপনি যা খুশি করতে পারেন। আমি এখনো একটা দলের প্রাইমারি মেম্বার, সক্রিয় মেম্বার, সদস্য।
আমি এখনো একটা মন্ত্রিসভার সদস্য, মুখ্যমন্ত্রী আমাকে মন্ত্রী রেখেছেন, উনিও তাড়াননি, আমিও ছাড়িনি।
আসন্ন নির্বাচনে জলপাইগুড়ির সবকটি আসন জিতবে বিজেপি, মন্তব্য সায়ন্তন বসুর। দু হাজার উনিশ লোকসভা ভোটে জলপাইগুড়ির সবকটি আসন তৃণমূলের থেকে ছিনিয়ে নেওয়ার পর আসন্ন একুশের নির্বাচনে সেই ফল বজায় রাখবে বিজেপি, এমনটাই জানালেন বিজেপি নেতা সায়ন্তন বসু। গতকাল জলপাইগুড়ির বউবাজার মোড়ে চায় পে চর্চায় অংশ নিয়ে এই মন্তব্য করেন তিনি। বিহার ভোটের মাঝেই রাজ্যে অমিত শাহ এসে বাজিয়ে গেছেন নির্বাচনের লড়াইয়ের ঘণ্টা। এবার জলপাইগুড়ির সাংগঠনিক স্তর আরও মজবুত করে বিধানসভায় আরও ভালো ফলের আশা করছে বিজেপি। গতকাল বর্ধমান আদালতে দায়ের হওয়া একটি মামলার প্রেক্ষিতে হাজিরা দিতে উপস্থিত হয়েছিলেন বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। পুলিশের বিরুদ্ধে আপত্তিকর মন্তব্যের জন্য তার বিরুদ্ধে একটি মামলা দায়ের হয়েছিল বর্ধমান জেলা আদালতে। বর্ধমানে এসে প্রথমে তিনি দলীয় কার্যালয়ে যান এবং সেখান থেকে আরও দলীয় কর্মী সমেত হাজির হন আদালতে। হাজিরা দেওয়ার পর সাংবাদিকদের সামনে তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ জাহির করেন।
রায়নায় একটি জনসভা ছিল, সেখানে আমি বক্তব্য রাখতে গিয়ে পুলিশ ডিপার্টমেন্ট যে দুরবস্থা আজকে, সেখানে ঘুষ চলছে, সামাজিক এবং প্রশাসনিক পরিস্থিতি লোককে বোঝাবার জন্য এই কথা বলেছিলাম, যেটা বাস্তব পরিস্থিতি সবাই জানেন। সেই জন্য আমার বিরুদ্ধে একজন অভিযোগ করেছেন নাকি পুলিশের মানহানি হয়েছে, তার জন্য আমাকে কোর্টে ডাকা হয়েছিল। আমি আজকে কোর্টে অ্যাপিয়ার হলাম, জজ সাহেবের সামনে উপস্থিত ছিলাম, এটুকুই আমার দায়িত্ব ছিল, আর সেই জন্যই আজকে বর্ধমানে আসা।